স্ক্রিনে আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি অনেকেই পরিচিত, যারা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে থাকেন বিশেষ করে তাদের এটি আমাদের সকলেরই পরিচিত ষাট গম্বুজ মসজিদ। প্রায় 600 বছর আগে এটি 15 শতকের 1442 থেকে 1459 খ্রিস্টাব্দে সুফি সাধু ও বাগেরহাটের প্রতিষ্ঠাতা খানজাহান আলী নেতৃত্বে নির্মিত হয়। এই মসজিদের মধ্যে কি কি আছে আপনারা আজকে দেখতে থাকুন। মসজিদ ভ্রমণের পাশাপাশি জাদুঘরে ঢুকলাম। সেখানে ঢুকে দেখি সেই 500 বছর আগে খানজাহান আলী রাদি আনহুর ব্যবহৃত প্রচুর জিনিসপত্র। আপনারা দেখতে থাকুন জাদুঘরে কি কি রয়েছে।
কত পুরনো জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি, মনে হয় না একটা অন্যরকম ফিল কাজ করছে ভিতরে। ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য অন্যতম একটি নিদর্শন এই মসজিদ। প্রায় 600 বছর ধরে বিভিন্ন প্রতিকূল পরিবেশের সাথে খাপ খাইয়ে আজও দাঁড়িয়ে আছে সগৌরবে। যেভাবে যাবেন আপনারা, অবশ্য আমরা খুলনা থেকে গিয়েছিলাম, তাই খুলনা থেকে বাগেরহাটের গাড়িতে যাওয়ার সময় মসজিদের সামনেই নামা যায়। আপনারা যারা অন্য জায়গা থেকে আসবেন তারা বাগেরহাটের বাস স্ট্যান্ড থেকে অটোতে করে অথবা রিকশায় করে চলে আসতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।